পটল দিয়েও যে এরকম অবাক করা রেসিপি বানানো যায় সেটাই আজ বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে স্বাগত। আজকের এসেছি পটলের এক অবাক করা চমকে দেওয়া রেসিপি নিয়ে। তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি আটটা মতো পটল নিয়ে নিয়েছি। এই রেসিপিটি এখন বেশ ভাইরাল চলছে। আমিও ভাবলাম কেন আমি রেসিপিটি ট্রাই করব না, তাই আজকে ট্রাই করছি। প্রথমেই পটলগুলোর খোসাগুলোকে বেশ ভালো করে ছুরি দিয়ে ছুলে নেব। দেখতেই পাচ্ছ সমস্ত পটলগুলো ভালো করে ছুরি দিয়ে ছুলে নিচ্ছি। এর গায়ের স্কিনটা কিন্তু একদমই ডিপ করে কাটলে চলবে না, তাহলে রেসিপিটি একদমই কিন্তু বানানো যাবে না। তাহলে সমস্ত পটলের খোসাগুলো এরকম ছুলে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত পটলের গায়ের খোসাগুলো আমি বেশ ভালো করে একদমই ছুলে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার পটলগুলো কেটে নেব। তার জন্য প্রথমে এই পটলকে দুটো ভাগে ভাগ করে নিলাম। এই রেসিপিতে পটলের এই কাটিংটাই কিন্তু মেন অবাক করা। এবারে দেখো আমি প্রথমে দুটো তিনটে করে কাট করে নিচ্ছি ছুরিটা বসিয়ে বসিয়ে। এরপরে আবার অপোজিট দিকটাও সুন্দর করে বসিয়ে বসিয়ে কাট করে নিচ্ছি। এই রেসিপির জন্য একটু বড় সাইজের পটল হলে কিন্তু খুবই ভালো হয়, তবে আমি মিডিয়াম সাইজের পটলে করছি, এতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে মাঝখানে যে দানাগুলো আছে একটু আমি হাতে আঙুল এবং ছুরি দিয়ে ভালো করে বের করে নিচ্ছি এবং এক একটা যে ভাগ আছে প্রত্যেকটা ভাগে একটু করে ছুরি বসিয়ে বসিয়ে একদমই আমি কেটে নিচ্ছি। পেছনের পাটটা কিন্তু জুড়ে থাকবে আর সমস্ত পাটটা কিন্তু সুন্দরভাবে ফুলের মতো দেখতে হবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত পটলগুলোকে বেশ ভালোভাবে কাট করে নিয়েছি। কাটিংটা কেমন করেছি আপনি নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছ। এইভাবে কিন্তু কাটিংটা করে এই পটলের স্ন্যাক্সটা কিন্তু বানাতে হবে, এটাই হচ্ছে মেন। আমি এখানে একটা পটলকে একটু গোটা অবস্থায় রেখেও এইভাবে কেটে নিয়েছি, আর কিছু পটল আমি কেটে নিয়েছি দুভাগ করে। দেখো এইবারে নেক্সট স্টেপে চলে যাব। এইবারে পটলটা কাটিং করা আমার হয়ে গেল। একটু অল্প জল দিয়ে এবার পটলটা আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এতে কি হবে, পটলটা বেশ সুন্দর সফট হবে এবং খুবই ভালো হবে রেসিপিটা। তাহলে দশ মিনিট বাদে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ জল, যেহেতু জলটা দিয়ে ভেজানো ছিল পটলগুলো, একটু তো জল জমে আছে, এই জন্য ভালোভাবে চেপে চেপে পটলগুলোকে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এক্সট্রা জল যাতে না থাকে সেটা কিন্তু দেখতে হবে। তাহলে সমস্ত পটলগুলো থেকে জল ভালো করে চেপে চেপে ঝরিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সমস্ত পটলগুলো বেশ জলটা চিপে চিপে বের করে নিয়েছি। এইবারে পটলের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে পটলের মধ্যে মিশিয়ে নিচ্ছি যাতে লবণটা পটলের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর আলাদা কিছু কিন্তু এই সময় মশলা এখানে ইউজ করব না। এইবার এখানে একটা আমি বোল নিয়ে নিলাম, তার মধ্যে এবারে নিয়ে নিচ্ছি আমি বেসন। এখানে আমি এক বাটি বেসন আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থের একটু বেশি, মানে এক বাটির হাফেরও কম নিলাম চালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার কিন্তু নিতে পারো। এবার এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার আর লঙ্কা পাউডার। একটু দিয়ে দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা সুন্দর হওয়ার জন্য। এইবারে এখানে একটু দিয়ে দিচ্ছে ধনিয়া পাউডার, আর এখানে দিয়ে দেবো ভাজা গুঁড়ো মশলা, গোটা জিরে, ধনিয়া, গরম মশলা, শুকনো লঙ্কা বেশ ভালো করে শুকনো কড়াইতে নেড়ে আমি হচ্ছে পাউডার বানিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। প্রথমে ড্রাই অবস্থায় কিন্তু সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি চামচ দিয়ে অসুবিধা হয় তোমরা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও কিন্তু ব্লেন্ড করে নিতে পারো। এবার এইবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কালো জিরে। কালো জিরে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে যে কোনো পকোড়া বা যে কোনো বড়াতে। এইবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে কিন্তু একসাথে জলটা বেশি করে দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। কিন্তু এই ব্যাটারটা একদমই পাতলা হবে না, আবার একদম ঘন হবে না, মোটামুটি একটা মিডিয়াম সাইজ করে ঠিক করে এই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। থিকনেসটা কতটা আছে তোমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। এবং ভালো করে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। কোনো পকোড়া বা বড়া বানানোর সময় ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হয়। আমি এখানে পাঁচ সাত মিনিট ধরে বেশ ভালোভাবে একটু ফেটিয়ে নিলাম। তোমরা চাইলে হ্যান্ড ব্লেন্ডারে কিন্তু এখানে ব্লেন্ড করে নিতে পারো খুব ভালোভাবে। এবারে এটাকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, আবারও ঢাকাটা খুলে একটু ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। এইবারে যে আমার কেটে রাখা পটলগুলো সব কিছু বেশ ভালোভাবে ব্যাটারের মধ্যে প্রথমে খুব ভালোভাবে ডুবিয়ে নেব। প্রত্যেকটা পটলের পাটের মধ্যে যাতে ব্যাটারটা ঢুকে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে একটু উঁচু করে একটু বেশি এক্সট্রা কিন্তু এখানে পকোড়া এই ব্যাটারটা রাখলে চলবে না, সেটাকে ঝরিয়ে নিতে হবে। পেছনের দিকের পাটটাকে ধরে নিয়ে বেশ ভালো করে একটু উল্টে নিলেই কিন্তু এক্সট্রা ব্যাটার ভেতর থেকে বেরিয়ে যাবে। আমি কিভাবে করছি সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এক্সট্রা এখানে ব্যাটার পটলে লাগানোর কোনো দরকারই নেই। এদিকে সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াইটা বেশ ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এবারে এক একটা করে ব্যাটারে ডোবানো পটল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটি এতটাই ক্রিস্পি ও এতটাই ডেলিশিয়াস হয় যে তোমরা যে কোনো সময় চায়ের আড্ডাতে বিকেলবেলা এই স্ন্যাক্স হিসেবে কিন্তু চায়ের সাথে খেতেই পারো, বা যে কোনো মেয়োনিজ, সস, টমেটো কেচাপ বা টক দইয়ের সাথে কিন্তু সার্ভ করতে পারবো। বন্ধুরা, এতটা টেস্টি হয় যে তোমরা যদি কোনোদিন আগে এইভাবে পটলের রেসিপি না বানিয়ে থাকো, আমি বলছি অবশ্যই একবার ট্রাই করে দেখো, দেখবে ভালোই লাগবে, সবাই কিন্তু খেতে পছন্দ করবে, কেউ বুঝতেই পারবে না এটা কি দিয়ে পকোড়া বা রেসিপিটি হয়েছে। এবারে দেখো একটা দিক আমার একটু ভালোভাবে ভাজা হয়ে এসেছে, এই জন্য অপোজিট দিকটাও একটু আস্তে করে উল্টে দিচ্ছি। একটু তেলটাও একটু এদিক ওদিক করে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দুটো দিকই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। গ্যাসের ভলিউম কিন্তু খুব একটা লোতে রাখলে চলবে না, তাহলে কিন্তু এক্সট্রা অয়েলটা পকোড়ার মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তাই জন্য মোটামুটি মিডিয়াম টু হাইতে একটু গ্যাসের ভলিউমটা রেখে কিন্তু পকোড়াগুলো ভেজে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। পকোড়াগুলো বেশ ভালোভাবে দুটো দিক কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি বেশ ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে একটা ঝাঁঝরির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই পকোড়াগুলো এতটাই টেস্টি হয় এবং ক্রিস্পি হয় বন্ধুরা, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা হয়েছে ক্রিস্পি। সেকেন্ড ব্যাচে পকোড়াগুলো আবারও একই রকমভাবে দিয়ে দিলাম এবং দুটো দিক বেশ ভালোভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে এবং এইভাবে তেল ঝরিয়ে একই রকমভাবে আমি কিন্তু নামিয়ে নেব। তাহলে সমস্ত পকোড়াগুলো এইভাবে ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। নাম না জানা পটলের এক অবাক করা ক্রিস্পি পকোড়া বা রেসিপি একদম রেডি। আমি এখানে সার্ভ করে নিয়েছি টক দইয়ের সাথে। একটু কেটে দেখাচ্ছি, বুঝতেই পারছো পটলের লেয়ারগুলো কিন্তু পকোড়ার মধ্যে কতটা ভালো বোঝা যাচ্ছে। যারা পটল খেতে পছন্দ করে না বন্ধুরা, এইভাবে পকোড়াটা বানিয়ে খাওয়াবে, দেখবে তারা দ্বিতীয়বার কিন্তু বানানোর জন্য রিকোয়েস্ট করবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটু আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার আমাদের ভিডিওটি কিন্তু অনেক নতুন নতুন মানুষের কাছে পৌঁছে যাবে এবং নতুন ভিডিও বানাতে আমাদেরকে উদ্বুদ্ধ করে তোমাদের একটা ভালো যদি কমেন্ট আমরা দেখতে পাই। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গেই থেকো। টাটা!